সরকার গঠনের পর থেকে জামায়াতে ইসলামীর সাথে নানা মতবিরোধ দেখা যাচ্ছে বিএনপির। যদিও বিএনপির মহাসচিব বলছেন, জামাতের সাথে বিএনপির আদর্শিক পার্থক্য রয়েছে।
জামাত ইসলাম আর BNP কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা সত্তা, আলাদা দল। আমাদের রাজনৈতিক চিন্তা ভাবনা আলাদা, তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা আলাদা।
আলহামদুলিল্লাহ, মির্জা ফখরুল সাহেবকে অনেক ধন্যবাদ, মনের কথাটা বলে দিয়েছেন যে জামায়াতে ইসলাম আর বিএনপির পার্থক্য হচ্ছে আকিদাগত পার্থক্য, আদর্শগত পার্থক্য। এটাই তো জাতি শুনতে চেয়েছিল যে আপনার সাথে জামায়াতে ইসলামের সাথে পার্থক্য কি। এই পার্থক্য তো আপনি করেননি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছে। এটা আজকে আল্লাহ তাআলা আপনার জবান থেকে স্পষ্ট করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তাদের মধ্যে, তাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ রয়েছে, যারা মনে করে, বিশ্বাস করে যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তারা আখিরাতের দিবসের উপর বিশ্বাস রাখে, তারা আল্লাহর বেশি বেশি স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির অর্থাৎ আল্লাহর দ্বীনের জন্য মেহনত করে, দ্বীনের জন্য লড়াই করে। তারা দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, পৃথিবীবাসীর কাছে দ্বীনকে পৌঁছে দেওয়ার জন্য মেহনত করে, দ্বীনের উপর সমস্ত পৃথিবীর মানুষকে জমা করার জন্য মেহনত করে। এটা আমি বলি না, এটা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, যারা মুমিন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর জন্য জিহাদ করে, যুদ্ধ করে, লড়াই করে, আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, বলতেছে যারা কাফের তারা আল্লাহর জন্য যুদ্ধ করে না, তারা যুদ্ধ করে শয়তানের জন্য। আর শয়তানের চক্রান্ত খুবই দুর্বল চক্রান্ত। এই জন্য আপনি তো বলেননি এটা, আপনাকে দিয়ে আল্লাহ তাআলা সত্যতা মানুষের কাছে তুলে ধরেছে যে আপনি কার জন্য লড়াই করতেছেন, আপনার নির্বাচন, আপনার রাজনীতি কার জন্য করতেছেন, আল্লাহর জন্য নাকি শয়তানের জন্য? জামায়াত ইসলাম কাদের জন্য ময়দানে মেহনত করতেছে, জীবন দিতেছে, কাদের জন্য লড়াই করতেছে? তারা কি আল্লাহর জন্য লড়াই করতেছে না কার জন্য লড়াই করতেছে? এটা তো আপনি বলেন না, এটা আপনার দ্বারা পরিষ্কার করে দিয়েছে আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ। এই জন্য জামায়াতে ইসলাম ছিল, থাকবেই। বরঞ্চ আপনারা দুনিয়াতে যতদিনই থাকতে পারেন, আখিরাতে চিরস্থায়ী লাঞ্ছনার জন্য তৈরি থাকুন।